আমি এখানে দুইটা পাকিস্তানি মুরগি আছে, এখানে আট পিস। এই মুরগিগুলো দিয়ে আমি মুরগির কাচ্চি বিরিয়ানি বানাবো। আমার মুরগির কাচ্চি বিরিয়ানি বানাতে লাগতেছে আদা রসুনের পেস্ট, আলু আর পেঁয়াজ, গরম মশলার গুঁড়া দিলাম এক চামচ, দুই চামচ, মরিচের গুঁড়া এক চামচ, দুই চামচ, তিন চামচ দিলাম, হলুদের গুঁড়া দিলাম এক চামচ, দুই চামচ, আর আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি এই মশলাগুলো দিয়ে মেখে নিব। আমার গোস্তটা মাখানো হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি রান্নায় চলে যাব। আমি এখন আমি পেঁয়াজটা ভাজা করে নেব। আমি আস্তে আস্তে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তেল ঝরিয়ে ফেলব। আমি যে মশলা দিয়ে গোস্তটা মেখে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আস্তে আস্তে এটা পাঁচ মিনিট এটা সিদ্ধ হবে। আমি এটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। গোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার সাথে আলুটাও ভাজা ভাজা করে নিব। আমার আলুটা আমার আলুটাও ভাজা ভাজা হতে থাক। আমি এই যে গরম পানি দিয়ে দিলাম। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে সব। আমি যে পেঁয়াজটা ভাজা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আমি দশ মিনিটের জন্য এখন ঢেকে এটা সিদ্ধ করব। আমার গোস্তটা হয়ে গেছে।
মুরগির কাচ্চি বিরিয়ানির গোস্তটা হয়ে গেছে। এখন আমি পোলাওটা রান্না বসাবো।
আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম কাচ্চি বিরিয়ানির জন্য। আমি তিন মগ পানি দিয়ে নিয়েছি।
লবণ দিয়ে দিচ্ছি, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আমি এটা ঢেকে দিচ্ছি, পানিটা বলক আসলে চালটা ছেড়ে দিব।
এখন আমার পানিটা বলক এসে পড়েছে। রাইসটা ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখানে এক কেজি রাইস। আমি চারটা কাঁচামরিচ আর কিশমিশ আর আলু বোখরা দিয়ে দিলাম। আমার পোলাওটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমি এটা এখন দিয়ে দিব। আমি এখন উল্টে পাল্টে দিয়ে দুই মিনিট এটা ঢেকে রাখবো। আমার কাচ্চি বিরিয়ানিটা এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব।
এটা হচ্ছে মুরগির কাচ্চি বিরিয়ানি, খেতে অসম্ভব মজা। আপনারা যদি এই প্রসেসে একবার রান্না করেন তাহলে সারা জীবনে এভাবে রান্না করে খেতেই চাইবেন। এখন দেখেন আমার কাচ্চি বিরিয়ানিটা কত চমৎকার হয়েছে। দেখতে যেরকম সুন্দর লাগছে খেতেও তেমনই সুন্দর মজা। আপনারা এই প্রসেসে একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।